হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। নুনখোয়ায় আমার কয়েকটা ভাগিনা আছে, তারা অনেক দিন ধরে আমার ডাকতেছে, কিন্তু ব্যস্ততার কারণে আমি ওখানে যেতে পারি নাই। আজকে যেহেতু আমি ফ্রি আছি, তো চিন্তা ভাবনা করলাম যে আজকে নুনখোয়ার হাট যাব। তাছাড়াও আরো অনেক কথা আছে, আমরা এক জায়গায় ঢাকা যাব সবাই মিলে, তো এসব বিষয় নিয়ে কিছু কথা বলবো তাদের সাথে। এবং আমার কিছু জিনিস লাগবে, তো সেই জিনিসগুলো আমাদের বাজারে নাই, তো এগুলো নুনখোয়ার হাটে পাবো, না হলে ভিতর বন্ধে পাবো। তো সবকিছু যেন একসাথে হয়, তো এই কারণেও নুনখোয়া আমি যাচ্ছি। তো ঘুম থেকে উঠে গোসল করে কিছু খাবার খেয়ে আমি ডিরেক্ট চলে আসি আমাদের নৌকা ঘাটে। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু নৌকা ঘাটে অলরেডি চড়ে গেছি। তো কিছুক্ষণের মধ্যে আমাদের নৌকাটা ছেড়ে দিবে। কিছু লোক আসতে আসতে, তো তারা আসলে নৌকার মধ্যে উঠবে, তারপর আমাদের নৌকাটা ছেড়ে দিবে। কিছুক্ষণ পর আমাদের নৌকাটা ছেড়ে দিল নুনখোয়ার উদ্দেশ্যে। তো আমাদের বাড়ি থেকে নুনখোয়া যেতে প্রায় এক ঘন্টার মতো সময় লাগবে। তো সেই এক ঘন্টা আমাদেরকে নৌকার মধ্যে বসে থাকতে হবে এই রোদের ভিতরে। আমাদের গ্রাম অঞ্চলের যে ভিউগুলা ভাই পুরো অস্থির লেভেলে, বিশেষ করে আমাদের নদী এত সুন্দর লাগে। এসব সুন্দর দৃশ্য শুধু কিন্তু গ্রামের মধ্যেই দেখতে পারবেন, শহরে কোথাও দেখতে পারবেন না এত সুন্দর দৃশ্য। আর আমি যেহেতু ঢাকা আছি, ঢাকায় এসে ভয়েস দিতেছি ভিডিওর মধ্যে। আজকে সারাদিন কাজ করছি, কাজ করে তারপরে ভয়েস দিতেছি ভিডিওর মধ্যে। শরীর কিন্তু আমার অনেক ক্লান্ত, মনে একদমই চাচ্ছিল না যে ভিডিওর মধ্যে ভয়েস দিয়ে, কিন্তু তারপর চলে আসলাম, কারণ অনেক কাজ বাকি আছে। মনে করেন যে গ্রাম থেকে যে শহরে আছে, তো ভিডিও করছি, ভিডিওর মধ্যে ভয়েস দিতে হবে, তারপর আপলোড করব। আজকে কাজ করলাম, এগুলোও ভিডিও করতে হবে, তারপর ভিডিওর মধ্যে ভয়েস দিতে হবে, এরপর আপলোডও করতে হবে। তো তোমরা এসব কথা বাদ দাও আর ভিডিওগুলো এনজয় করো। তোমাদের সাথে কথা বলতেছি নুনখোয়া ঘাটে গিয়ে। তো ফাইনালি কিন্তু আমরা নুনখোয়া নৌকা ঘাটে এসে পৌঁছালাম। তো কিছুক্ষণের মধ্যে আমরা নামবো। এইদিকে কিন্তু আমি ভাগিনাকে ফোন দিয়ে বলেছি যে তুমি তাড়াতাড়ি নৌকা ঘাটে আসো, অনেক গরম লাগতেছে, দ্রুত তোমাদের বাসায় চলে যাব। সারাদিন ভাগিনাদের বাসায় ঘুরলাম ফিরলাম খাইলাম। তো এখন বাজে বিকাল তিনটা। তো এখন যাব ভিতরবন, কারণ আমার জিনিসটা ওইখানে আছে, এখানে নেই। নুনখোয়া থেকে ভিতরবন যেতে হলে আমাদের একটা অটো দিয়ে যেতে হবে। আমরা একটা অটোর মধ্যে উঠে গেলাম। এখান থেকে বেশি দূর না, এখান থেকে আমাদের দশ টাকা ভাড়া নুনখোয়া থেকে। আর তোমরা একটা জিনিস লক্ষ্য করছো, ভিতরবন গেতে আমাদের এত সুন্দর যে ভিউ দেখবো আমি কল্পনাও করতে পারি নাই। দেখছো ভাই ধান ক্ষেত কত সুন্দর, পুরো মাঠটা একদম সবুজ হয়ে গেছে। আমার কাছে যদি একটা ভালো ক্যামেরা থাকতো বা একটা ভালো ড্রোন থাকতো তাহলে আমি আপনাদেরকে দেখাইতে পারতাম ভালো করে সুন্দর করে যে কত সুন্দর গ্রাম, যে এত সুন্দর আপনারা কল্পনা করতে পারবেন না। বেশি কিছু কথা বলবো না, তোমরা ভিউগুলো এনজয় করো, তোমাদের সাথে পরে কথা বলি। ভিতরবন এসে আমার জিনিসটা পেয়ে গেলাম, তারপর আমি জিনিসটা কিনে নিলাম। তো এখন আবার যাবো নুনখোয়া। আমরা যে অটো দিয়ে আসছি তো সেম অটোটাও আবার পেয়ে গেছি, তো ওই অটো দিয়ে আমরা আবার যাচ্ছি নুনখোয়া। আপনারা যে ব্রিজের যে ঝুলন্ত মাথাটা দেখতে পাচ্ছেন, তো এপার থেকে ওই পার পর্যন্ত কিন্তু এই ব্রিজটা ছিল। আগে উপর দিয়ে চলাচল করার মতো এই রাস্তাটা ছিল, কিন্তু হঠাৎ করে একদিন আমি দেখি নাই, আমি শুনছি আমাদের দাদার কাছ থেকে, তো এটা পুরোটাই বলে একবারে ভেঙে পড়ে গেছিল নদীর মধ্যে, শুধু এই মাথাটা আটকে আছে, এখন পর্যন্ত আছে, কিছু হয় নাই এটা। আমরা নুনখোয়াকে বিদায় দিয়ে আমাদের গ্রামের উদ্দেশ্যে কিন্তু আমাদের নৌকাটা ছেড়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো টাটা নুনখোয়াবাসী। অনেকক্ষণ নৌকার মধ্যে বসে থাকার পর অবশেষে আমাদের প্রায় নৌকা ঘাটে এসে পৌঁছাইলাম। তো এখনো পৌঁছাইনি, একটু পর পৌঁছাবো ইনশাআল্লাহ। তো আজকের মতো ভিডিও এখানে শেষ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।